বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, ধর্মান্ধদের হামলা বলে আমি মনে
বাহ বাহ বাহ, এ ক্যা বাত হে ভাই, এ ক্যা বাত হে। মির্জা ফখরুল সাহেব, একে নিয়ে যদি আমি কথা বলি তাহলে তার সঙ্গবদ্ধ কিছু কর্মী রয়েছে যারা আমাকে গালি দেওয়া শুরু করবে। আমাকে যদি পায় তাহলে দিতে পারে, কারণ মির্জা ফখরুল সাহেবকে তারা অনেক ভালোবাসে, যার কারণে আমাকে গালি দিবে বা আমার ভেঙে দিবে, এটাই স্বাভাবিক। আপনাকে যে বানিয়েছে, আমাকে যে বানিয়েছে, এই সমগ্র পৃথিবীটাকে যে বানিয়েছে, সেই আল্লাহকে নিয়ে যদি কেউ কথা বলে,
দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতা তাহলে তোমার আরো দাম বাড়তো।
তার ব্যাপারে যদি আমি কথা বলি, তাহলে আমাকে আপনি হেডা ভাঙেন বা আমাকে আপনি গালিগালাজ করেন, সেটা আমার মুখ্য বিষয় নয়।
এটা তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
আমার আল্লাহ আমাকে বানিয়েছে, আমি নিঃশ্বাস নিচ্ছি, কথা বলছি, এটা আল্লাহর দেওয়া এক কুদরত। আল্লাহ যদি চায় এখন এই মুহূর্তে আপনাকে আপনার জবান বন্ধ করে দিতে পারে, আপনার নিঃশ্বাস বন্ধ করে দিতে পারে। সেই আল্লাহকে নিয়ে একজন বাউল শিল্পী, মূর্খ বাউল শিল্পী আল্লাহকে নিয়ে কথা বলবে, সেখানে মুসলিম জাতি কথা বলবে না, এটা হতে পারে না। মির্জা ফখরুল সাহেব একটা কথা বলেছে,
বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, ধর্মান্ধদের হামলা বলে আমি মনে।
কিরে ভাই, আপনাদের মাথায় কি কোনো ঘিলু নেই? একটা কথা আছে, যখন পেটের ময়লা, খাবার যে ময়লা হয়ে যায়, সেই ময়লাটা নিচ থেকে নেমে যায়। যখন ওটা নিচ থেকে না নামে তখন উপরে ওঠে। আপনাদের হয়তো সেই ময়লাটা মাথায় উঠছে, যার কারণে আপনারা কখন কোন জায়গায় কিভাবে কথা বলবেন সেটা জানেন না। আরে বাউল শিল্পী আমার আল্লাহকে নিয়ে কথা বলছে। কুলাউজ রব্বিন নাস নাকি তৈরি করছে নাসের জন্য। কুলাউজ রব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, শুধু নাস ব্যবহার করছে এই জন্য। কি বলবো এদেরকে, কি বলবো এদেরকে? আর এদের হয়ে আপনারা কথা বলছেন। আপনাদের বুদ্ধি, আপনাদের দিমাগ সকল কিছু হাঁটুতে নেমে গেছে, আর ওই যে ময়লা মাথায় উঠে গিয়েছে। যদি এমন না হতো তাহলে এই কথা বলতে পারতেন না। হ্যাঁ, এই কথা কেন বলছেন সেটাও আমরা জানি। একটু দেখেন,
যে বিএনপির কোনো লোক কি গানের বিরুদ্ধে কোনো সময় কথা বলে কিনা।
বিএনপি কখনো বাউল শিল্পীদেরকে নিয়ে কথা বলে না, কারণ বাউল শিল্পীরা এদের ছায়াতলে এখন পর্যন্ত আছে। এই জন্য এরা বিএনপিকে, ধানের শীষকে ভালো একটা ওইটা দিচ্ছে, ভোট চেয়ে দিচ্ছে। ওই যে দিয়ে।
হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই।
এই কারণে তাদের হয়ে মুসলিম হয়ে ঈমান থাকা সত্ত্বেও এদের পক্ষ নিয়ে কথা বলে, এদের পক্ষ নিয়ে কথা বলেন। এখানে আমার কোনো বা আমরা মুসলিম জাতির কোনো দ্বিমত নেই, আপনারা কথা বলেন, আমরা বারণ করি না। আমাদের কাজ হলো ইসলামের পথে ডাকার। আপনাদের আসলে আসবেন, না আসলে নাই। আল্লাহ তাআলা দুইটা পথ দেখিয়ে দিয়েছে, জান্নাত জাহান্নাম। আপনি যে পথে আসেন কোনো সমস্যা নাই, কিন্তু আমার আল্লাহ আল্লাহ রসুলকে ইসলাম নিয়ে কটূক্তি করবেন, কথা বলবেন, কোরআন নিয়ে কথা বলবেন, সেখানে আমরা কথা বলবো বলবো বুঝিয়ে দেব ইসলাম কি জিনিস, মুসলিম কি জিনিস, সেটা আমরাও বুঝিয়ে দিব। তাই নিজের দিমাগটাকে ঠিক জায়গায় কাজ করান, মাত্র দুইটা ভোটের জন্য নিজের ইমানটাকে নষ্ট করেন না। কিছুদিন আগে বলেছে ফখরুল সাহেব যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, অথচ আল্লাহ তাআলা বলতেছেন যারা শরিয়া আইন, কোরআনী আইন শাসন করাকে অবিশ্বাস্য করে, মানে না, তারা মুসলমানের কাতারেই নয়। তাহলে আপনারা তো মুসলমানের কাতারে নয়। তাই এখনো সময় আছে প্রিয় দর্শক, এখনো সময় আছে হে যুবক, তোমরা সঠিক পথে আসো, সঠিক ছায়াতলে আসো, ইসলামের ছায়াতলে আসো। হে নারী, হে বোন, এখনো সময় আছে, ইসলামের ছায়াতলে আসো, তোমরা শান্তিতে বসবাস করতে পারবে।